আসন্ন দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন, দেশ কার দখলে, কুর্সিতে কে বসছেন, কার দখলে কটি আসন? কংগ্রেস পেরোবে চল্লিশটি আসন, চারশো পেরোতে পারবেন না মোদী সরকার, এমনটাই বলছে সমীক্ষা। সমীক্ষায় কি উঠে এসেছে, কি বলা হয়েছে, বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সংসদে দাঁড়িয়ে দাবি করেছেন, দু হাজার চব্বিশের লোকসভা ভোটে তিনি চারশোর বেশি আসন নিয়ে ক্ষমতায় ফিরবেন। এর মধ্যে তার দল বিজেপি একাই তিনশো সত্তর বেশি আসন দখল করবে বলে দাবি করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অন্যদিকে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সংশয় প্রকাশ করেছেন, কংগ্রেস এবার চল্লিশটি আসন পাবে কিনা সন্দেহ। দু হাজার চব্বিশের ভোটে হাত শিবির চুয়াল্লিশটি আসন জিতেছিল, দু হাজার উনিশে জেতে বাহান্নটি আসন। মমতার কথা অনুযায়ী চব্বিশে সবচেয়ে কম আসন পাওয়ার রেকর্ড করতে চলেছে কংগ্রেস। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথার সূত্র ধরে সংসদে প্রধানমন্ত্রী কংগ্রেসকে খোঁচা দিতে গিয়ে বলেছেন, আশা করি শতাব্দী প্রাচীন দলটি চল্লিশের সীমা পার করবে। ইন্ডিয়া টুডে গ্রুপের এ মাসের সমীক্ষা রিপোর্ট অবশ্য ভিন্ন চিত্র উঠে এসেছে। লোকসভা ভোটে সম্ভাব্য ফলাফল নিয়ে ইতিমধ্যেই প্রাক নির্বাচনী সমীক্ষা প্রকাশিত হতে চলেছে। তেমনই একটি সমীক্ষা করেছে প্রথম সারির টেলিভিশন চ্যানেল ইন্ডিয়া টুডে। চলতি মাসে করা তাদের সেই সমীক্ষা রিপোর্ট বলছে, বিজেপির নেতৃত্বাধীন এনডিএ চারশো আসনের গণ্ডি পেরোবে না। অন্যদিকে তারা বলছে, কংগ্রেসের প্রাপ্ত আসন সত্তরের বেশি হবে। অর্থাৎ কংগ্রেসের নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট যে ক্ষমতায় ফিরছে না, সমীক্ষা রিপোর্টে তা স্পষ্ট। মানে তৃতীয়বারের জন্য পিএম মোদী হতে চলেছেন ভারতের প্রধানমন্ত্রী, তা নিয়েও কোনো সংশয় নেই। কিন্তু সংসদে দাঁড়িয়ে পিএম মোদী যে ভাষায় ও ভঙ্গিমায় প্রধানমন্ত্রী চারশোর আসন পাওয়ার কথা ঘোষণা করেছেন, সমীক্ষা অনুযায়ী বিজেপি সম্ভাব্য ফলাফল তার কাছেও যাচ্ছে না। কিন্তু সংসদে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী যে ভাষা ও ভঙ্গিমায় প্রধানমন্ত্রী চারশো আসন পাওয়ার কথা ঘোষণা করেছে, সমীক্ষা অনুযায়ী বিজেপির সম্ভাব্য ফলাফল তার ধারে কাছেও যাচ্ছে না। ইন্ডিয়া টুডে বলেছে, বিজেপির আসন বাড়তে পারে মাত্র একটি, অর্থাৎ দু হাজার উনিশ সালে তারা তিনশো তিনটি আসনে জয়লাভ করেছিল। আগামী ভোটে সেই সংখ্যা বেড়ে হতে পারে তিনশো চার। অন্যদিকে বিজেপি তথা এনডিএ শরিক দলগুলির আসন অনেকটা কমে যাবে, ফলে সামগ্রিকভাবে দু হাজার উনিশের তুলনায় ফল ভালো হবে না গেরুয়া শিবিরের, এমনটাই মনে করছে। তবে মনে রাখতে হবে, ভোট যত এগিয়ে আসছে ততই পরিস্থিতির পরিবর্তন ঘটে। মোদির ভবিষ্যৎবাণী মিলে যাওয়া যেমন অসম্ভব নয়, তেমনই উল্টোটাও সম্ভব। সমীক্ষায় আঞ্চলিক দলগুলির সম্ভাব্য ফলাফল নিয়ে এখনো পর্যন্ত কোনো আভাস প্রকাশ করা হয়নি। তবে বিজেপির সম্পর্কে যে তথ্য সমীক্ষায় উঠে এসেছে তা থেকে স্পষ্ট, পদ্ম শিবিরকে এবারও আঞ্চলিক দলের কাছে শক্ত চ্যালেঞ্জের মুখে পড়তে হবে। রাজনৈতিক মহল মনে করছে বিষয়টি বিজেপি নেতৃত্বের কাছেও স্পষ্ট, তাই নতুন করে তারা শরিকের সন্ধানে নেমেছে।